Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এ 4 নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের kose dekhi 4.1-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো kose dekhi 4.1-এর যে অঙ্কগুলো রয়েছে, দেখো প্রথমে 1 নম্বর অঙ্ক কী বলা হয়েছে, যে এখানে তোমাদের একটি ছক দেওয়া রয়েছে, সেই ছকে কিছু বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া রয়েছে এবং সেখানকে তোমাকে কি করতে হবে, গুণফল বের করতে হবে, তাদের মান দেওয়া রয়েছে, সে মান থেকে সেই গুণফলের মান কী হবে সেটা বের করতে হবে। দেখো কি বলা হয়েছে, প্রথমে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা এবং তাদের গুণফল এবং গুণফলের মান। এখানে দেখো 1 নম্বর অঙ্কটা তোমাদের করে দেওয়া রয়েছে, কিন্তু কিভাবে অঙ্কটা হলো সেটা কিন্তু তোমাদের করে দেওয়া নেই, শুধুমাত্র তোমাদের উত্তরটা করে দেওয়া রয়েছে। এবং তাহলে আমরা এই অঙ্কটা প্রথমে, এটা হচ্ছে আমাদের প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। এই দুটো বীজগাণিতিক সংখ্যামালাকে প্রথমে আমরা গুণ করবো, গুণ করার পরে যে গুণফলটা পাবো এই গুণফলটাই পাবো, কিন্তু কীভাবে গুণ হবে সেটা আমাদের শিখতে হবে। দিয়ে হচ্ছে সেখানে এক্স এর মান 1 বসাবো, দিয়ে এক্স এর মান 1 বসালে যে মানটা পাবো সেটা আমাদেরকে বের করতে হবে। চলো তাহলে আজকের অঙ্কটি শুরু করি। তাহলে দেখো আমি তোমাদের এই অঙ্কগুলি খাতায় লিখে নিয়েছি। 1 নম্বর অঙ্কটা এখানে দেখো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এটা, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা এটা। তাহলে এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা কি লেখা আছে দেখো গুণফল, তাহলে এই দুটোকে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দেখো তোমাদেরকে যদি বলা হতো যে 5 আর 9-এর গুণফল কত, তাহলে তোমরা কি করতে, 5 গুণিত 9, 5 9 45। অনুরূপভাবে দেখো এখানে দুটো বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া রয়েছে, এই বীজগাণিতিক সংখ্যামালার গুণ করতে হবে। গুণ এই অঙ্কগুলো করার আগে দেখো প্রথমে তোমাদের এই যে সাইনগুলো আমাকে শিখতে হবে। দেখো যদি কোনো সাইন আমাদের প্লাস থাকে আর একটা তো যদি প্লাস থাকে গুণের ক্ষেত্রে কী হয়, প্লাস হয়। যদি মাইনাস থাকে আবার একটা তো মাইনাস থাকে তাহলে কী হবে, প্লাস হবে। যদি দুটো একই চিহ্ন থাকে তাহলে আমাদের কী হবে, প্লাস। যদি একটা প্লাস থাকে আর একটাতে মাইনাস থাকে তাহলে আমাদের মাইনাস হবে, অথবা একটাতে মাইনাস আর একটাতে যদি প্লাস থাকে তাহলে আমাদের মাইনাস হবে। একটা জিনিস মনে রাখবে, এটা তোমাদের মাথায় রাখবে, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রত্যেক সময় কাজে লাগবে। যদি আমাদের দুটো একই চিহ্ন থাকে তাহলে কী হবে, প্লাস। যদি দুটো আমাদের আলাদা চিহ্ন হয়ে যায় তাহলে প্লাসের সঙ্গে মাইনাস মাইনাস, অথবা মাইনাসের সঙ্গে যদি প্লাস থাকে তাও কিন্তু আমাদের মাইনাস হবে। তাহলে দেখো এই যে গুণগুলো রয়েছে গুণগুলো আমরা কীভাবে করবো। দেখো এখানে একটা বীজগাণিতিক সংখ্যামালা, এখানে একটি বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে এই যে আমার যেটা এখানে দেখো এখানে দুটো সংখ্যা রয়েছে 5x আর হচ্ছে 9 রয়েছে। তাহলে আমরা প্রথমে এই 5x দিয়ে হচ্ছে এই যে পুরো বীজগাণিতিক সংখ্যামালাটাকে গুণ করবো। কীভাবে গুণ করবো, এই 5x এর সঙ্গে প্রথমে হচ্ছে এই 5x এর সঙ্গে এই x এর স্কোয়ার গুণ করব। এখানে কি রয়েছে দেখো x এর স্কোয়ার গুণিত কি রয়েছে এখানে 5x। যখন আমরা গুণ করবো তখন একটা জিনিস মনে রাখবো, যদি চলরাশি আমাদের একই হয়ে যায়, কি হয়ে যায়, একই হয়ে যায়। এখানে দেখো এখানে 5 রয়েছে কি ধ্রুবক, এখানে কিন্তু কিছু ধ্রুবক নেই, তাহলে ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ হবে, আমাদের চলরাশির সঙ্গে চলরাশির গুণ হবে। এখানে দেখো 5-এর সঙ্গে কিছু নেই, এখানে কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে, 5ই হবে আমাদের। আর এখানে রয়েছে দেখো এক্স এর, এখানে চলরাশি কি এক্স তার স্কোয়ার মানে এক্স এর মাথায় 2, এখানে এক্স এর মাথায় কিছু নেই মানে 1। যখন আমার হচ্ছে চলরাশিগুলো একই হয়ে যাবে তখন আমরা গুণ করার সময় কি হবে, এখানে দেখো এই এক্স আর এক্স এর স্কোয়ার গুণিত এক্স, এটা যখন গুণ করবো তখন আমাদের হচ্ছে এই যে নিধানটা যেটা থাকবে আমার সেটা একটা থাকবে। এখানে এক্স আর এখানে দুটো দুই জায়গায় রয়েছে এক জায়গায় এক্স হবে, মাথায় যেটা ঘাত রয়েছে সেটা আমাদের যোগ হয়ে যাবে। এখানে কত রয়েছে 2, তাহলে 2 এখানে কত রয়েছে কিছু নয় মানে 1 যুক্ত 1, 2 আর একে কত 3, তাহলে এক্সের পাওয়ার হচ্ছে 3 হয়ে যাবে। যখন আমরা গুণ করব তখন হচ্ছে এখানে দেখো এখানে যখন হচ্ছে এখানেও এক্স এখানেও এক্স, তাহলে 2 আর একে 3, তাহলে x to the power cube, 5 x to the power cube. যদি আমাদের এরকম থাকতো ধরো 2x গুণিত 4x এরকম যদি থাকতো তখন আমাদের কী হতো, এই যে ধ্রুবকগুলো রয়েছে এখানে কত 2 আর এখানে কত ধ্রুবক 4, এই 2-এর সঙ্গে 4 গুণ হতো, 4 দুগুণে কত 8 হয়ে গেল। এখানে একটা এক্স এখানে একটা এক্স, দুটো এক্স কী হবে এক্সের স্কোয়ার। যদি এরকম থাকতো আর একটা 2x গুণিত 5y থাকতো তখন কি হতো, তখন এই 2-এর সঙ্গে আমাদের 5-এর গুণ হয়ে যায়, 5 দুগুণ আমাদের 10। এখানে দেখো এক্স আলাদা চলরাশি ওয়াইও আলাদা চলরাশি, তাহলে এই দুটো হচ্ছে পাশাপাশি বসে যাবে, এক্স ওয়াই গুণ করলে কি হয়ে যাবে এক্স ওয়াই, এরকম কিন্তু আমাদের গুণটা হবে। তাহলে দেখো এটাতে কি রয়েছে দেখো 5x আর তার এখানে কি রয়েছে এক্স এর স্কোয়ার, তাহলে 5-এর সঙ্গে যদি এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস, প্রথমে আমাদের প্লাস দেওয়ার দরকার নেই, তাহলে 5-এর সঙ্গে কিছু নয় মানে 1, তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে 5, এক্স এর মাথায় কত 2 আছে আর এখানে কত 1, 2 আর 1 3, এক্স কিউব হয়ে গেল আমাদের। এটা দিয়ে এবার এটাকে গুণ করবো, এখানে প্লাস এখানে কিছু না, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে কি মাইনাস মাইনাস, এখানে তো 3 5 কত, 5-এর সঙ্গে 3 গুণ, 3 5 15, আমাদের ধ্রুবকগুলো গুণ হয়ে গেলো এক্স আর এক্স, দুটো এক্স মিলে এক্স এর স্কোয়ার। এবার এই 5 দিয়ে হচ্ছে এবার হচ্ছে 5কে গুণ, 5 5 কত প্লাস এখানে কিছু নয় প্লাস প্লাসে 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 প্লাস, তাহলে 5 5 25। এখানে দেখো একটা এক্স রয়েছে এখানে কিছু নয়, তাহলে একটা এক্স আমার বসে গেল, তাহলে 5 দিয়ে আমার গুণ হয়ে গেল। এবার 9 দিয়ে আমি সবগুলোকে গুণ করবো, প্লাসে এখানে প্লাস প্লাসে প্লাসে প্লাস 9, 9-এর সঙ্গে এক্স স্কোয়ারে গুণ করলে 9 এক্স স্কোয়ার প্লাস, আর এখানে কি রয়েছে এটাতে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 9 আর 3-এর গুণ করলে 3 9 27। এখানে দেখো পাশে কি রয়েছে এক্স, এক্স বসে গেলো, এখানে প্লাস এখানে প্লাস প্লাসে প্লাসে প্লাস, 5 9 45। এটা কিন্তু আমাদের কি হয়ে গেলো দেখো, এটা আমাদের গুণফল হয়ে গেল। দেখো আমি গুণফল লিখে দিয়েছি, এখানে তোমাদের বইয়ে দেওয়া রয়েছে দেখো এক্স এর মান কত দেওয়া রয়েছে, এক্স সমান হচ্ছে 1 বসিয়ে পাই, এক্স এর মান কি রয়েছে 1 বসিয়ে। দেখো এই যে গুণফলটা হলো এটাকে আমি এবার সাজিয়ে নেব। যদি আমাদের ঘাত যদি একই থাকে তাহলে সেখানে আমাদের যোগ বিয়োগ করব। ঘাত মানে দেখা যাচ্ছে তোমার এখানে এক্স থাকলো, এক্স এর মাথায় কিউব আর একটা তো আর একটা ধরো এক্স রয়েছে সেখানেও কিউব রয়েছে, তাহলে এই দুটোকে আমি যোগ বিয়োগ করবো। এখানে দেখো এক্স এর কিউব কটা রয়েছে একটাই রয়েছে, তাহলে আমি এটা 5x কিউবটা আমি লিখে দিলাম। এখানে দেখো এক্স এর স্কোয়ার, এখানে মাইনাস 15x square, এখানে প্লাস 9x square, এই দুটো দেখো একই ঘাত কি রয়েছে এক্স এর মাথায় স্কোয়ার, এখানে এক্স এর মাথায় স্কোয়ার। যদি আমাদের কোনো চলরাশির ঘাত একই হয়ে যায় তাহলে সেটাকে আমরা কি করব, আমাদের যোগ হলে যোগ করব, বিয়োগ হলে বিয়োগ করব। যদি আমাদের চিহ্ন যদি আমাদের একই থাকে তাহলে আমাদের যোগ করতে হবে, যদি চিহ্ন আমাদের বিপরীত থাকে তাহলে আমাদের বিয়োগ করতে হবে। এখানে চিহ্ন কি রয়েছে দেখো মাইনাস, এখানে চিহ্ন কি রয়েছে প্লাস, দুটো আলাদা চিহ্ন। যদি দুটো আলাদা চিহ্ন হয়ে যায় তাহলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। কোনটার সঙ্গে কোনটার বিয়োগ হবে, এই যে 15-র সঙ্গে 9-এর বিয়োগ হবে, 15 থেকে 9 বাদ দিলে কত হবে 6, আর এই যে এক্স এর পাশে যে এক্স স্কোয়ার আছে সেই এক্স স্কোয়ার বসে যাবে। কোন চিহ্নটা বসবে, বড়টা চিহ্ন হবে। এটা দেখো এটা হচ্ছে আমাদের গুণের ক্ষেত্রে হবে, যদি যোগ বিয়োগের ক্ষেত্রে হয় তাহলে বড়টা, এখানে কি 15 এখানে 9, কোনটা বড় 15, তা 15টার আগে কি রয়েছে মাইনাস, তাহলে মাইনাস বসে গেল।
এটা আমার হয়ে গেল। এবার দেখো 25x রয়েছে আর 27x রয়েছে, এখানে দেখো প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাস যদি আলাদা চিহ্ন হয় তাহলে কী হবে? বিয়োগ হবে। তাহলে 27 থেকে 25 বাদ দিলে কত হবে? 2, পাশে কী রয়েছে এক্স, কোনটার চিহ্ন বড়টা, বড়টার আগে কি মাইনাস, তাহলে মাইনাস 2x, এখানে কী রয়েছে প্লাস 45। তাহলে দেখো গুণফলটা কিন্তু আমাদের হয়ে গেল। গুণফলটা যদি হয়ে যায় তাহলে কী বলা হয়েছে যে এক্সের মান 1 বসিয়ে আমরা কত পাবো সেটা দেখতে হবে। লিখে দাও এক্স সমান 1 বসিয়ে পাই। যেখানে যেখানে এবার এক্স রয়েছে সেখানে সেখানে আমরা 1 বসাবো। তাহলে দেখো এখানে 5 রয়েছে, এখানে এক্স রয়েছে, তাহলে এক্সের জায়গায় 1 বসিয়ে দাও, তার মাথায় কী রয়েছে কিউব বসিয়ে দাও, বিয়োগ 6, এখানে এক্স রয়েছে এক্সের স্কোয়ার, তাহলে এক্সের জায়গায় 1 বসিয়ে দাও, স্কোয়ার দিয়ে দাও মাইনাস 2, এখানে এক্স রয়েছে এক্সের জায়গায় কী বসিয়ে দাও 1 বসিয়ে দাও প্লাস 45। এখানে কি দেখো এক্সের মাথায় কিউব, এক্স ওয়ানের মাথায় কিউব, ওয়ানের মাথায় কিউব মানে কি জানো তো তিনটে, এখানে 3 কিউব রয়েছে, এখানে মাথায় কি 3 রয়েছে, তাহলে তিনটে একের গুণফল 1 গুণিত 1 গুণিত 1, তাহলে তিনটে একের গুণফল কত হবে 1। তাহলে দেখো 5 গুণিত 1 বিয়োগ 6 একের স্কোয়ার, তাহলে একের স্কোয়ার মানে 1 গুণিত 1, একের স্কোয়ার মানে কি 1 গুণিত 1, তাহলে কত হবে দুটো একের গুণফল কিন্তু আমাদের একই হয়, তাহলে 6 গুণিত 1 বিয়োগ 2-এর সাথে 1 গুণ করলে কত হবে 2 প্লাস 45। এবার দেখো কি হচ্ছে 5-এর সাথে 1 গুণ করলে কত হবে 5 বিয়োগ 6-এর সাথে 1 গুণ করলে 6 বিয়োগ 2 প্লাস 45। এখানে দেখো এটা তো যোগ চিহ্ন রয়েছে, এটা তো আমাদের যোগ চিহ্ন রয়েছে, দুটো একই চিহ্ন হলে কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। এই 45-এর সঙ্গে 5 যোগ করে দিলাম, কত হলো 50 বিয়োগ 6 বিয়োগ 2। এটা দেখো 50 বিয়োগ 6, এটা আলাদা চিহ্ন, 50 থেকে 6 বিয়োগ করলে কত 44, বড়টার চিহ্ন প্লাস বিয়োগ 2, তো একটাতে প্লাস একটাতে মাইনাস, তাহলে 40 থেকে 2 বাদ দিলে 42, অ্যান্সার কি চলে এসেছে দেখো 42। এখানে দেখো 1 নম্বর অঙ্কটা বই তোমাদের করে দেওয়া রয়েছে, 42ই করে দেওয়া হয়েছে দেখো, কিন্তু কিভাবে আমাদের আসলো সেটা কিন্তু করে দেওয়া নেই। নিশ্চয় তোমরা 1 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে দেখে নেবো আমরা পরবর্তী অঙ্ক। বি নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, কি লিখবো প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা কি রয়েছে দেখো, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এক্স স্কোয়ার প্লাস 12 মাইনাস 7y। দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা কি রয়েছে দেখো, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা 2x minus y, 2x minus y। এটাকে আমরা কি করবো, এটাকে আমরা হচ্ছে গুণ করে দেবো। তাহলে গুণফল কি রয়েছে এক্স স্কোয়ার প্লাস 12 মাইনাস 7y, আর একটা কী রয়েছে গুণিত 2x minus Y.
এটাকে এবার আমরা গুণ করে দেবো। তাহলে গুণ করার সময় কি করব, এই 2x দিয়ে আমি প্রথমে গুণ করবো। দেখো এখানে কি রয়েছে 2, এখানে কিছু নয়, ধ্রুবক এখানে 1, তাহলে 2 এর সাথে 1 গুণ করলে কত হবে 2 হবে। এক্সের মাথায় কি এখানে 1, এখানে 2, এক্স তাহলে কি 2 আর 1 3, এক্সের কিউব হয়ে গেল। এই 2x দিয়ে এটাকে গুণ করো, প্লাসে প্লাসে কি হয় প্লাস 12 আর দুগুণে 12 দুগুণে 24, এখানে কি রয়েছে একটা এক্স, একটা এক্স বসে গেল। 2x দিয়ে এটাকে গুণ করো, প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, 7 আর 2 গুণ করলে কত হবে 14। এখানে দেখো এখানে একটা এক্স রয়েছে, এখানে ওয়াই রয়েছে, এক্স আর ওয়াই এর কী হবে গুণ করলে এক্স ওয়াই হয়ে যাবে। যদি একই চলরাশি থাকে তাহলে কিন্তু আমাদের ঘাতগুলো যোগ হবে, যদি আলাদা চলরাশি থাকে পাশাপাশি বসে যাবে। মাইনাস ওয়াই দিয়ে গুণ করো, এবার মাইনাস ওয়াই দিয়ে যদি আমরা গুণ করে কী হচ্ছে দেখো এখানে মাইনাসে এখানে প্লাস, মাইনাসে প্লাসে কী হয় মাইনাস হয় আমাদের। এখানে এক্সের স্কোয়ার দুটো আলাদা চলরাশি, তাহলে এক্স স্কোয়ার থেকে গেল, এখানে ওয়াই আছে ওয়াই থেকে গেল আমাদের। এবার দেখো কী রয়েছে এটার সঙ্গে এবার এটার গুণ, এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, এই 12 আর ওয়াই 12 আর মাইনাস 12, আর এখানে প্লাস 12 রয়েছে আর মাইনাস গুণিত মাইনাস ওয়াই, তাহলে মাইনাসে প্লাসে কী হয় মাইনাস, এখানে কী রয়েছে 12, 12-র সঙ্গে যদি ওয়াই গুণ করে কী হবে 12 ওয়াই, মাইনাস 12 ওয়াই, মাইনাস 12 ওয়াই হয়ে গেল আমাদের। আর কি হয়েছে দেখো এই মাইনাস ওয়াই আর মাইনাস 7 হয়, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, তাহলে 7 ওয়াই ওয়াই এই এক এটাতে একটা ওয়াই এটাতে একটা ওয়াই, তাহলে দুটো ওয়াই কী হচ্ছে ওয়াই এর স্কোয়ার। তাহলে দেখো গুণটা আমাদের হয়ে গেল। এবার এই যে গুণটা রয়েছে এই গুণটাকে দেখো আমাদের সাজানো হচ্ছে কিনা, দেখো একই রকম আমাদের চলরাশি মাথায় আছে কিনা, এখানে এক্স কিউব, এখানে x, x y, x square y, y y square, এখানে দেখো একই নেই খো। তাহলে আমরা কী করবো দেখো এখানে বলে দেওয়া রয়েছে কি এক্স এর মান হচ্ছে -2 আর হচ্ছে ওয়াই এর মান হচ্ছে 2 বসিয়ে পাই। এক্স এর মান কি বলা হয়েছে দেখো -2 এবং ওয়াই এর মান 2 বসিয়ে পাই। তাহলে দেখো এখানে কি রয়েছে দেখো 2 2, এখানে কি রয়েছে এক্স এর জায়গায় হচ্ছে -2, যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে -2, -2 তার কি কিউব, এখানে কি রয়েছে প্লাস 24, এক্স এর জায়গায় কি -2 বসিয়ে দাও, মাইনাস কত 14, এখানে কি রয়েছে এক্স, এক্স এর জায়গায় হচ্ছে -2 আর ওয়াই এর জায়গায় হচ্ছে শুধু 2, মাইনাস এক্স এর জায়গায় কি হবে এক্স এর জায়গায় -2 তার স্কোয়ার, ওয়াই এর জায়গায় 2 মাইনাস এখানে হচ্ছে 12, 12 গুণিত ওয়াই হচ্ছে 2 প্লাস কি রয়েছে 7, 7 গুণিত ওয়াই হচ্ছে 2 তার স্কোয়ার, ওয়াই এর জায়গায় হচ্ছে 2 তার স্কোয়ার। এবার এটাকে আমরা গুণ করবো, দেখো গুণ করলে কত হচ্ছে এখানে দেখো এখানে তোমাদের একটু বোঝার আছে -2 তার কিউব রয়েছে, এখানে যদি -2 তার কিউব রয়েছে, দেখো আমি এখানে একটু ছোট্ট করে লেখার চেষ্টা করছি -2 তার কিউব, এটার মানে কি কিউব যদি উপরে মাথায় থাকে সেটা হচ্ছে তিনটের গুণফল, এখানে যেটা থাকবে ভিতরে সেটা তিনটে, তাহলে -2 গুণিত -2 গুণিত -2, তাহলে দেখো তিনটে মাইনাস 2 যদি গুণ করি, প্রথমে এই দুটো গুণ করো, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস 2 দুগুণে 4 গুণিত এখানে মাইনাস 2 একটা পড়ে থাকলো মাইনাস 2, তাহলে 4 দুগুণে কত 8, মাইনাসে প্লাসে কি মাইনাস, তাহলে মাইনাস 8। আরেকটা জিনিস মনে রাখবে, যদি কোনো সংখ্যার ঘাত যদি বিয়োগ থাকে, বিজোড় সংখ্যা থাকে, এখানে কি রয়েছে দেখো 3 আমাদের বিজোড় সংখ্যা, আর যদি এই যে ভিতরে যে সংখ্যাটা থাকবে সেটা যদি মাইনাস থাকে তাহলে যেটা আমার বেরোবে তার আগে কিন্তু মাইনাসই হবে। যদি জোড় থাকে, এখানে যদি 4 থাকতো তাহলে গুণ করার পরে কি হতো, আমাদের যেটা বেরোতো তার আগে প্লাস থাকতো। যদি আবার এখানে 5 থাকতো বিজোড়, তাও কিন্তু আমাদের এখানে মাইনাস বসবে। যদি আমাদের এই যে ঘাতটা যদি আমাদের বিজোড় থাকে এবং হচ্ছে যে নিধানটা থাকবে আমাদের সেটা যদি আমাদের মাইনাসে থাকে, তখন হচ্ছে যদি এখানে মাইনাস রয়েছে আর এখানে বিজোড় রয়েছে তাহলে আমাদের মাইনাসে হবে। এখানে মাইনাস রয়েছে যদি আমাদের এখানে জোড় থাকে তাহলে কিন্তু আমাদের প্লাসে হবে। তাহলে দেখো এটা যদি গুণ করি তাহলে কত হচ্ছে দেখো, এখানে 2 হচ্ছে গুণিত, এখানে মাইনাস 2কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে হচ্ছে মাইনাস 8 প্লাস 12 দুগুণে 24, প্লাসে মাইনাসে কত মাইনাস 24 দুগুণে কত 48 আমাদের হয়ে গেল, 48 হয়ে গেলো। এবার দেখো এটা এখানে মাইনাসে প্লাসে কি হয়, মাইনাসে প্লাসে প্লাস 14 দুগুণে 28, 28 দুগুণে 56 প্লাস 56। এখানে দেখো কি রয়েছে মাইনাসের মাথায় দুটো, এখানে কি রয়েছে মাইনাস 2 তার স্কোয়ার, দেখো মাইনাস 2 তার স্কোয়ার, এটা মানে কি মাইনাস 2 গুণিত মাইনাস 2, দুটো মাইনাস 2, মাইনাসে মাইনাসে কি প্লাস 2 দুগুণে 4 প্লাস 4 হচ্ছে। তাহলে দেখো এখানে হচ্ছে প্লাস 4 আর মাইনাস এখানে কি রয়েছে, এখানে কি রয়েছে এটা বের হলো প্লাস 4, তার সঙ্গে যদি 2 গুণ করি তাহলে 8 প্লাস 8, আর এখানে কি রয়েছে মাইনাস রয়েছে, তাহলে কি হয়ে গেল প্লাসে মাইনাসে মাইনাস 8 হয়ে গেল। এখানে দেখো এখানে কি রয়েছে 12 দুগুণে 24, তার আগে কি মাইনাস 24, এখানে কি এখানে হচ্ছে 7, 2 দুগুণে 4, 7 গুণিত 4, 4 7 28, কিন্তু তার আগে কি প্লাস 28। এখানে দেখো একটা আমার রয়েছে 8 দুগুণে কত 16, মাইনাস 16 হচ্ছে এখানে। দেখো পরের লাইন করি আমরা, তো তোমরা লক্ষ্য করে ভালো করে কি রয়েছিল মাইনাস 16, 8 দুগুণে কত ছিল মাইনাস 16, তারপর কত ছিল মাইনাস 48, তারপর কত ছিল দেখো, তারপরে ছিল আমাদের প্লাস 56 ছিল, প্লাস 56 মাইনাস 8 মাইনাস 24 প্লাস 28, এটা আমাদের ছিল। এটা এবার আমরা যোগ বিয়োগ করব, যদি আমাদের একই চিহ্ন থাকে তাহলে আমাদের যোগ হয়। এটা দেখো 56 আর এখানে হচ্ছে 28 রয়েছে, বাদ বাকিগুলো সব মাইনাস রয়েছে। এটা দেখো এ দুটো কি, দুটো তো মাইনাস রয়েছে, তাহলে এই দুটোকে আমরা যোগ করে দিই। প্রথমে কি করবো দেখো এ দুটোকে আমরা যোগ করে দিই, যোগ করলে কত হচ্ছে 48 আর 16 কত হচ্ছে 8 হচ্ছে 14 4, হাতে থাকলো 1, 5 আর 4 একে 5 একে 6 মাইনাস 64, এটার সঙ্গে এটা যোগ করে দাও কত হচ্ছে 6 8 আর 6 14, 14 4, হাতে থাকলো 1, 5 আর 2 7 একে 8 84। এখানে দেখো কি রয়েছে মাইনাস 8 আর মাইনাস 24, আর এই দুটোকে যোগ করে দাও মাইনাস 8 মাইনাস 24, তাহলে 8 আর 24 মাইনাস 32। দেখো এইটা আর এটা হচ্ছে কি হচ্ছে আমাদের যোগ হচ্ছে, দুটো মাইনাস, মাইনাস 64 মাইনাস 32 একসঙ্গে লিখে দাও প্লাস 84। তাহলে দেখো এই দুটো একই চিহ্ন রয়েছে, একই চিহ্ন থাকলে আমাদের কী হয় যোগ হয়, 4 আর 2 কত 6, 3 আর 6 9, বিয়োগ 96 প্লাস 84। তাহলে দেখো দুটো আলাদা চিহ্ন, একটাতে মাইনাস একটাতে প্লাস। যদি একটাতে মাইনাস আর একটাতে প্লাস হয় তাহলে কী করতে হবে, বিয়োগ করতে হবে। 96 থেকে 84 বিয়োগ করলে 6 থেকে 4 বার দিলে 2, আর 9 থেকে 8 বার দিলে 1, 12। কিন্তু কোনটার চিহ্ন বড়টা, বড়টার আগে কী রয়েছে মাইনাস, তাহলে মাইনাস 12। তাহলে কী এসছে আমাদের হচ্ছে গুণফল করার পর যে মানটা আসছে তাহলে কত এসছে, এখানে মানটা বসে আমি কত পেলাম মাইনাস কিন্তু 12 পেয়ে গেলাম, কত মাইনাস 12। এটা তোমাদের লেখার দরকার নেই, আমরা যেহেতু আমরা অঙ্কটা বিস্তারিতভাবে করছি আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল। এবার আমরা করবো দেখো সি নম্বর অঙ্কটা। সি নম্বর অঙ্কতে কী লিখবো, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা একই রকম, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা কত রয়েছে দেখো 8p cube minus 3p minus 2p square. দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা কি রয়েছে দেখো, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা 4p square minus 5। এটা আমি কী করবো, এটাকে আমরা গুণ করে দেবো। তাহলে গুণফল কি 8p cube minus 3p minus 2p square into 4p square minus 5। এটাকে আমি কী করবো, এটাকে আমরা হচ্ছে গুণ করে দেবো। গুণ করার সময় দেখো কি রয়েছে এখানে 4p square minus 5, এই 4p square দিয়ে সবগুলোকে প্রথমে গুণ করব। যদি আমরা 4p square দিয়ে গুণ করি, এখানে কি রয়েছে দেখো 8p cube রয়েছে, তাহলে এটার সঙ্গে প্রথমে হচ্ছে এটার গুণ, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস, তাহলে কি এই 4-এর সঙ্গে 8-এর গুণ, 4 আসছে কত 32। এখানে দেখো পি এর মাথায় 3 রয়েছে আর এখানে পি এর মাথায় 2 রয়েছে, দুটো আমাদের কি পি রয়েছে, এখানে 3 আর 2, 3 আর 2 কত 5, তাহলে p to the power 5। এবার 4p দিয়ে হচ্ছে এটাকে গুণ, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 4 আমাদের 12, এখানে একটা পি এখানে দুটো পি, তাহলে তিনটে পি, পি কিউব। এই 4p square দিয়ে এটাকে গুণ, তা 4 দুগুণ আমাদের কত 8, কিন্তু এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে minus 8, p square p square p to the power 4 হয়ে গেল আমাদের। এবার হচ্ছে আমরা কি মাইনাস 5 দিয়ে গুণ করবো, আমরা মাইনাস 5 দিয়ে যদি গুণ করি তাহলে কি হচ্ছে দেখো, এটা দিয়ে হচ্ছে এবার কি এটাকে গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, 5 আসছে কত 40, এখানে কি p to the power cube, p to the power cube, এখানে মাইনাস আর এই মাইনাস, মাইনাসে এবার এটা মাইনাস 5-এর সঙ্গে মাইনাস 3 পির গুণ, মাইনাসে মাইনাসে কি প্লাস, 3 5 কত 15, কি রয়েছে পি রয়েছে 15 পি। এবার এই মাইনাস 5 দিয়ে এবার এটাকে গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, 5 দুগুণে 10, 10 পি স্কোয়ার। এখানে দেখো একটা মিলছে কিনা, দেখো পি এর মাথায় এখানে 5 4 3, এখানে দেখো কিউব রয়েছে, এখানে কিউব এখানে কিউব, এখানে দেখো একটা মিলছে, তাহলে এটাকে আমি হচ্ছে একবার সাজিয়ে নেব। এটাকে যদি আমি সাজিয়ে নিই কি হচ্ছে দেখো 32 p to the power 5 তারপরে দেখো কি রয়েছে, এই 12 আর 40 দুটোর আগে কি চিহ্ন রয়েছে, দেখো বিয়োগ চিহ্ন রয়েছে। যদি আমাদের যোগ বিয়োগের ক্ষেত্রে যদি আমাদের কি হয় একই চিহ্ন হয়ে যায় তাহলে আমাদের সংখ্যাগুলোকে যোগ করতে হয়। 40 আর 12 কত হবে 52, 40 আর 12 52, P to the power cube, P cube, এখানে হচ্ছে মাইনাস, বড় চিহ্ন মাইনাস, তারপর কি হচ্ছে 8P4 plus 15P plus 10P square. এবার তোমরা বই থেকে লক্ষ্য করো পি এর মান কি বলা হয়েছে, দেখো পি এর মান -2 বসিয়ে পাই, পি এর মান হচ্ছে তোমাকে -2 বসাতে হবে, তাহলে যেখানে যেখানে পি রয়েছে সেখানে -2 বসাবো, সমান কি লিখবো পি এর মান -2 বসিয়ে পাই। কি বসাবে দেখো পি এর মান হচ্ছে আমাদের -2 বসাতে হবে, যেখানে যেখানে পি রয়েছে সেখানে সেখানে 2 বসিয়ে দেওয়া দরকার। 32 হলো আমাদের, এখানে পি এর মান কত -2, তার মাথায় হচ্ছে 5 বিয়োগ 52 -2, তার মাথায় হচ্ছে কিউব বিয়োগ 8, পি এর জায়গায় কি -2, তার মাথায় হচ্ছে 4 প্লাস 15 -2 প্লাস 10 -2 তার স্কোয়ার। এখানে দেখো তোমাদের এখানে একটু কাজে লাগবে, এখানে দেখো সবগুলোর হচ্ছে যেগুলো ঘাত রয়েছে তার আগে মাইনাস রয়েছে। এখানে একটা জিনিস মনে রাখবে যে যদি এখানে মাথায় যদি বিজোড় থাকে তাহলে এখানে মাইনাস রয়েছে, আমাদের এটাকে গুণ করার পরে হচ্ছে 5টা 2-এর গুণ করার পরে হচ্ছে আমি এখানে কি -2 to the power 5 রয়েছে, তো এখানে দেখো -2 to the power 5, এটা আমাদের গুণ করার এই যে মাইনাস লেখার দরকার নেই, দুটো 5টা 2 লিখে দাও, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণ করে দাও, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। কোন চিহ্নটা বসবে দেখো -2, এখানে কি বিজোড় সংখ্যা, বিজোড় হল কি মাইনাস, যদি এখানে জোড় থাকতো কি থাকতো ধরো 4 থাকলো তাহলে কি হতো এখানে একটা বাদ চলে যেত, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 কোনটা চিহ্ন বসবে এখানে জোড়, জোড় যদি থাকে তাহলে প্লাস, এটা হচ্ছে আমাদের নিয়ম। তাহলে দেখো এখানে হচ্ছে 32 আমার রয়ে গেল, এখানে যদি আমি গুণ করি, এখানে যদি গুণ করি 2 to the power 5 সমান আমার এখানে কত হচ্ছে 32, কিন্তু তার আগে কি -32 গুণিত -32 বিয়োগ এখানে কত যাচ্ছে দেখো 52 আমার থেকে গেল, এখানে কি 2 to the power 3, দেখো 2 to the power minus 2 to the power 3, এটা মানে কি -2 গুণিত -2 গুণিত -2, 2 দুগুণ কত এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এই প্লাস এই মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে কত প্লাস, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে মাইনাস, তাহলে দেখো এখানে মাথায় বিজোড় রয়েছে, বিজোড় থাকলে কী হয় বললাম মাইনাস হয়, গুণিত -8 আমার থেকে গেল। তারপরে দেখো কি রয়েছে -8 আমার থাকলো, এটা দেখো মাথায় কত রয়েছে 4 রয়েছে, 4টে দুইয়ের গুণফল হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, এখানে জোড় সংখ্যা, জোড় থাকলে কি হবে আমাদের প্লাস হবে, তাহলে 16 বসে গেল প্লাস, এখানে দেখো এখানে প্লাস রয়েছে এখানে মাইনাস রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস, 15 দুগুণে 30, এখানে দেখো প্লাস 10 হলো, দেখো দুইয়ের মাথায় মাইনাস দুইয়ের মাথায় কী রয়েছে 2 রয়েছে, 2 দুগুণে 4, কিন্তু যদি জোড় থাকে তাহলে প্লাস হয়, তাহলে গুণিত 4।
দেখো আমাদের গুণটা হয়ে গেল। এবার আমাদেরকে দেখো এগুলো হচ্ছে আমরা ঘাতগুলো থেকে আমরা বের করে নিলাম, এবার হচ্ছে আমাদেরকে গুণ করে বসাতে হবে। এই 32-এর সঙ্গে 32-এর গুণ করে, এখানে 32-এ কিছু নেই মানে কি রয়েছে দেখো প্লাস রয়েছে, প্লাসে আর মাইনাসে কী হবে মাইনাস। তো 32-এ 32-এ গুণ করে আমরা এখানে বসাবো 32 32, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, গুণিত 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 0 6 6 12, কত 4, 6 6 12, হাতে থাকলো 1 10, 1024। কত আসছে দেখো 1024 মাইনাস 1024। এটা দেখো গুণ করে এখানে মাইনাস, এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে। 52কে 8 দিয়ে গুণ করো, 52 8, 8 দুগুণে 16, হাতে থাকলো কত 1, 5 8 40 1 41, 416, 416। এখানে দেখো মাইনাস, এখানে কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 16, 16-র ঘরে যদি আমি নামতা পড়ি তাহলে দেখো 8 16 হচ্ছে 128 হয়, 5 16 80, 6 16 96, 7 16 112, 8 16 হচ্ছে 128, 128। দেখো মাইনাস 30 আর 4 10 40 প্লাস 40, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো যেগুলো যোগ রয়েছে সেগুলোকে আমি যোগ করবো, মাইনাসগুলোকে আমি একসঙ্গে যোগ করব। তাহলে কত এটার সঙ্গে এটা আর এটা যোগ হবে, একদিকে লিখি মাইনাস 1024 মাইনাস 128 মাইনাস 30 প্লাস 416 যুক্ত 40, এই তিনটিকে আমি একসঙ্গে যোগ করবো। দেখো এটাতে কি রয়েছে, তিনটেতে হচ্ছে মাইনাস রয়েছে, যোগ বিয়োগের ক্ষেত্রে যদি একই চিহ্ন থাকে তাহলে কি করতে হয়, একই চিহ্ন যদি থাকে তাহলে আমাদেরকে যোগ করতে হয়, তো কিন্তু আমাদের চিহ্ন কী হবে মাইনাস। এই তিনটিকে যোগ করে 1024, 1024 যোগ 128 যোগ 30, 8 আর 4 কত 12, হাতে থাকলো 1, 3 আর 2 5 আর 2 7 আর 1 8, হাতে থাকলো না 1 1, 1182, 1182 যোগ, এ দুটোকে যোগ করবো 440, 416 আর 40, 40 আর 16 কত 56, 456। এবার হচ্ছে এটাকে এখানে কি রয়েছে মাইনাস, এখানে রয়েছে প্লাস, মাইনাস দুটো আলাদা চিহ্ন থাকলে কি করতে হয় বিয়োগ করতে হয়। তাহলে 1182 থেকে 456 হচ্ছে আমরা বিয়োগ করবো, 4 5 6 বিয়োগ করে 12 থেকে 6 বাদ দিলে কত 6, হাতে থাকলো 1 কত হলো 6, 8 থেকে 6 বাদ দিলে 2, হাতে থাকলো 1 কত হলো 5, 11 থেকে 5 বাদ দিলে, 11 থেকে 5 বাদ দিলে হচ্ছে এখানে কত, এখানে দেখো হাতে নেই, এখানে 8 থেকে 6, 6 বাদ দিলে 2, হাতে থাকলো না, 11 থেকে যদি 4 বাদ দিই 7, 726, কিন্তু গণনটার চিহ্ন বড়টা বিয়োগ 726, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো অঙ্কগুলো যদি তোমরা একবার বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের আর সমস্যা হবে না। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের এই kose dekhi 4.1-এর এ, বি এবং সি এর দাগে যে অঙ্কটা ছিল সেগুলো কিন্তু সমাধান করালাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ডি, ই, এফ এবং জি এই যে চারটি অঙ্ক রয়েছে পরবর্তী পার্ট 2 আমি তোমাদের আলোচনা করে দেবো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।